আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন আমি তোমাদের নাইন টেন অথবা যারা এসএসসি দিবা তাদের গণিত বইয়ের দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের উপর আমি ক্লাস নেব। তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবা। এই ক্লাসটি দেখার পর তোমরা অবশ্যই এই ক্লাসের উপর তোমরা একটা বেসিক ধারণা পাবা। এই ক্লাসের উপর যদি তোমাদের বেসিক ধারণা হয় তাহলে তোমরা অবশ্যই এসএসসি কেন্দ্রে গিয়ে তোমরা এই ক্লাসের উপর একটা এই অঙ্ক দেখার পরে তোমরা অবশ্যই অল্প সময়ের মধ্যেই এই অঙ্কগুলো তোমরা করে করে ফেলতে পারবা। এখন আমি শুরু করি। এই অধ্যায়ের উপর কিছু বেসিক জিনিসপাতি আছে, এগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। এর মধ্যে আছে ত্রিকোণমিতিক অনুপাত, তারপর আছে পিথাগোরাসের সমকোণীয় ত্রিভুজ কোণ। এর মধ্যে কোণের বিভিন্ন ভাগ আছে, এর মধ্যে উন্নতি কোণ, অবনতি কোণ, একান্তর কোণ, এগুলো তোমাদের অবশ্যই এই অধ্যায় করার জন্য লাগবে। এছাড়াও মোস্ট যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে হলো ত্রিকোণমিতিক বিভিন্ন অনুপাত, sine, cos, tan, cot, sec, cosec. এর উপর অবশ্যই তোমাদের জানা আবশ্যক। না জানলে এই অধ্যায়ের এই অঙ্ক তোমরা করতে পারবে না। সুতরাং তোমরা আগে এই অধ্যায় করার আগে sine, cos, tan, cot, sec, cosec এর উপর একটা ভালোভাবে ধারণা নিয়ে তারপর হচ্ছে এই অধ্যায় তোমাদের করতে আসা উচিত, আমি যা ভাবি। এখন তোমাদের আমি সর্বপ্রথম sine, cos, tan, cot, sec, cosec সম্পর্কে তোমাদের আমি একটা বেসিক অথবা একটা শর্টকাট বলতে পারো, এর উপর আমি তোমাদের ধারণা দেবো। এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে কি কি লাগবে সব সবগুলো আমি তোমাদের ডিটেলসে বোঝাবো। তোমরা শুধু মনোযোগ সহকারে এই ক্লাসগুলো দেখবা এবং খাতায় নোট করে রাখবা। এখন আমি শুরু করতেছি। সর্বপ্রথম আমি তোমাদেরকে ত্রিভুজ দিয়ে এই sine, cos, tan, cot, sec, cosec এ সম্পর্কে তোমাদের আমি বোঝাবো। একটা ত্রিভুজ আমি সর্বপ্রথম এঁকে রেখেছিলাম, এখন আমি তোমাদের বোঝাবো। এই যে একটা ত্রিভুজ, এখন এই ত্রিভুজটা কি ত্রিভুজ এ সম্পর্কেও তোমাদের ধারণা রাখা আবশ্যক। এই ত্রিভুজটা একটি হলো সমকোণী ত্রিভুজ, এই কোণের পরিমাণ হলো নাইনটি ডিগ্রি। এখন এই ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখন আমরা ত্রিভুজের বিভিন্ন বাহু সম্পর্কে আমাদের নাম জানা লাগবে। এই ত্রিভুজের এই যে ভূমির সাথে যে বাহু, এই বাহুটার নাম হলো ভূমি অথবা সন্নিহিত বাহু। এই বাহুটার নাম অতিভুজ, এই বাহুটার নাম লম্ব অথবা বিপরীত বাহু।
দেখো আমি এই জায়গায় দুইটা নাম লিখেছি, একটা নাম লিখলে আমি পারতাম, কিন্তু আমি দুইটা নাম লেখার একটা কারণ আছে। কারণ হচ্ছে এই শর্টকাট, এই ত্রিভুজের এই বাহুর সাথে এই ত্রিকোণমিতিক অনুপাতের একটা শর্টকাটের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্ক আমি তোমাদের বোঝানোর জন্য এই জায়গায় দুইটা নাম আমি লিখে তোমাদের বোঝাচ্ছি। এখন সেই শর্টকাটেই যাবো, আমি সরাসরি আমি অঙ্কের ভিতরে চলে যাচ্ছি। এখন সাইন, আর এই কোণটা হলো থেটা, তোমাদের আমি সাইন থেটা সর্বপ্রথম আমি বোঝাবো। এখন সাইন থেটা সেটা তোমরা কি কি হতে পারে সে সম্পর্কে তোমাদের আমি বলি। সাইন থেটা হলো বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। কস থেটা, কস থেটা হলো ভূমি বা সন্নিহিত বাহু বাই অতিভুজ, এবং ট্যান থেটা বিপরীত বাহু বাই ভূমি বা সন্নিহিত বাহু। এখন তোমাদের এই যে বাংলাগুলো আমি লিখেছি এগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে একটু ঝামেলা হতে পারে, এই কারণে তোমাদের আমি সেই শর্টকাট শর্টকাটে যে কথাটা বলছিলাম সেই কথাটা এখন আমি বলবো কিভাবে তোমরা মনে রাখবা। তোমরা একটা শর্টকাটের মাধ্যমে এই জিনিসটা মনে রাখতে পারো, যেরকম B A S A B S, এই জায়গা বিতে বিপরীত বাহু, এতে অতিভুজ, আর এস এ সন্নিহিত বাহু। দেখো এই জায়গা B A S A B S মানে বসবাস, বসবাসের মাধ্যমে তোমরা এই অনুপাত যে তিনটা লিখেছি আর বাদ বাকি আর তিনটা লিখি নাই, ওই তিনটা সাইনের বিপরীত হলো কসেক, এবং কসের বিপরীত হলো সেক, এবং ট্যানের বিপরীত কট। এখন দেখো বিএ, বিতে বিপরীত বাহু, এতে অতিভুজ, সাইনে বিপরীত বাহু বাই অতিভুজ, এস এ, এস এ সেই সন্নিহিত বাহু। আমি এই কারণে এই সন্নিহিত বাহু লিখে রেখেছিলাম যাতে তোমরা ভূমি অথবা সন্নিহিত বাহু এই দুইটা তোমরা বুঝতে পারো। এস এ, এস এ সন্নিহিত বাহু, এতে অতিভুজ, এবং বিএস, বিতে বিপরীত বাহু, এস এ সন্নিহিত বাহু, ট্যান এ, বিতে বিপরীত বাহু, এস এ সন্নিহিত বাহু। এখন এই সাইন কস ট্যান এইগুলো আমরা যদি B A S A B S বসবাস যদি মনে রাখি তাহলে সাইন কস ট্যান এই সম্পর্কে আমাদের আর কোনো প্যারা খাওয়া লাগবে না। এখন আমরা কসেক, যদি পরীক্ষা আসে কসেক, এখন কসেক কিভাবে, শুধু সাইনকে আমি উল্টায় দেব, কারণ কসেক হচ্ছে হলো সাইনের উল্টা। এই কারণে আমি যদি কসেক বলে তাহলে আমার হবে অতিভুজ বা বিপরীত বাহু, অতিভুজ বাই বিপরীত বাহু, এবং সেক যদি বলে তাহলে হবে অতিভুজ বাই সন্নিহিত বাহু, এবং কট যদি বলে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এখন এই জিনিসপাতি, এই যে মোস্ট জিনিসপাতি এই অধ্যায়ের জন্য এটা মোস্ট অবশ্যই লাগবে। এরপরে আর কি লাগবে? এরপরে লাগবে হচ্ছে তোমাদের বিভিন্ন কোণ সম্পর্কে তোমাদের জানা আবশ্যক। তার মধ্যে রয়েছে এই জায়গায় তোমাদের আমি লিখি, মনে করো আমি একটা কোণ আঁকলাম, এটা একটা সমকোণ। এখন সমকোণের এই পাশে মনে করো আমি একটা আর একটা কোণ আঁকলাম, এই কোণটা মনে করো আমি তিরিশ ডিগ্রি দিলাম। এখন আমার যদি পরীক্ষা আসে যে এই কোণটা কত ডিগ্রি, এখন আমি এই কোণটা কিভাবে বের করব? এই কোণটা বের করার তোমরা অবশ্যই তোমরা ত্রিকোণে মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ওই থেকে এই কোণটা তোমরা বের করতে পারবা। কিভাবে বের করতে পারবা? এখন আমরা জানি সমকোণ ত্রিভুজের মানে মান কত ডিগ্রি, নব্বই ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি, আর এই কোণের পরিমাণ কত, তিরিশ ডিগ্রি। এখন এই কোণের পরিমাণ কত? আমরা জানি টোটাল কোণের পরিমাণ হলো একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে যদি আমি এই দুই কোণ বিয়োগ করে দিই তাহলে আমি এই কোণ পেয়ে যাচ্ছি। এখন একশো আশি ডিগ্রি থেকে আমি এই দুই কোণ বিয়োগ করে দেবো, একশো আশি ডিগ্রি থেকে আমি যদি এই কোণ বিয়োগ করে দিই একশো বিশ, তাহলে একশো বিশ ষাট ডিগ্রি, কত ডিগ্রি? ষাট। তাহলে এই কোণের পরিমাণ আমি ষাট ডিগ্রি পেলাম। এগুলো হলো কোণের কনসেপ্ট। এই কোণের এই কনসেপ্ট যদি জানা থাকে তাহলে এই অঙ্কগুলো করতে তোমাদের আর কোনো প্যারা খাওয়া লাগবে না। এরপরে আসো এই যে উন্নতি কোণ আর অবনতি কোণ। উন্নতি কোণ কি আর অবনতি কোণ কি? এই যে আমি একটু আগে আমি ভূমি আঁকিছিলাম, যে ভূমির সাথে অথবা মানে যেটা শোয়ানো থাকে শয়ন রেখা বলে, এর আরেক নাম হলো শয়ন রেখা অথবা ভূমি। এই ভূমির সাথে যে কোণ উৎপন্ন করবে সেই কোণটা হচ্ছে হলো উন্নতি কোণ। উন্নতি কোণ।
আর যদি বলে অবনতি কোণ কোনটা, অবনতি হচ্ছে ভূমির সাথে নয়, এটা হচ্ছে ভূমির সমান্তরাল উপরের দিকে যে কোণটা উৎপন্ন করবে সেটা হচ্ছে অবনতি কোণ, এটা হচ্ছে অবনতি কোণ। এখন এই উন্নতি কোণ আর অবনতি কোণ, এই জায়গায় আমি একটা কনসেপ্ট লিখে রেখেছিলাম একান্তর কোণ। দেখো এই জায়গায় উন্নতি অবনতি কোণ আর উন্নতি কোণ সেম হয়, কারণ উন্নতি কোণ যদি তিরিশ ডিগ্রি হয় অবনতি কোণও তিরিশ ডিগ্রি হবে, উন্নতি কোণ যদি ষাট ডিগ্রি হয় অবনতি কোণ ষাট ডিগ্রি হবে। এটা এটা পরস্পরে একান্তর কোণ বলা হয়। তোমরা হয়তো বা এই এইতে এই কোণ সম্পর্কে তোমরা পড়ে এসেছো, অথবা কেউ অনেকে ফাঁকি ফাঁকি দিয়ে এই অঙ্কগুলো মানে এই সম্পর্কে তোমাদের পড়া হয় নাই। সুতরাং এখন জেনে রাখো যে উন্নতি কোণ এবং অবনতি কোণ পরস্পরে একান্তর কোণ হিসেবে গণ্য করা হয়। উন্নতি কোণের পরিমাণ যে কয় ডিগ্রি হবে অবনতি কোণের পরিমাণও সে কয় ডিগ্রি হবে। উন্নতি কোণের পরিমাণ যদি একশো ডিগ্রি হয় অবনতি কোণের পরিমাণ একশো ডিগ্রি হবে। এই যে যে আমি যে জিনিসপাতি লিখেছি, এই যে শর্টকাট, তারপরে এই যে উন্নতি কোণ কোনটা অবনতি কোণ কোনটা, তারপরে ত্রিভুজের এই যে তিন কোণ থেকে কিভাবে দুই কোণ দেওয়া থাকলে এক কোণ কিভাবে বের করে, এরপরে হচ্ছে হলো সাইন কস ট্যান কটের যে বিপরীত ক্রিয়া, সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে হলো কট। এই সম্পর্কে তোমাদের যদি একটা ধারণা থাকে, এই যে আমি যা লিখে রেখেছি এগুলো যদি তোমরা খাতায় নোট করে রাখো, অবশ্যই তোমরা এই অধ্যায়ের উপর যত প্রকারের ম্যাথ আছে সবগুলো তোমরা অনায়াসে পারবা। আমি ইনশাল্লাহ আমি এটা আমি বিশ্বাস করি যে তোমরা অনায়াসে এই অঙ্কগুলো তোমরা পারবা। এখন আমি এই অঙ্ক একটা অঙ্কের আমি উদাহরণ দিয়ে তোমাদের বোঝাবো। আমি একটা কাজ করি, তোমাদের এখন আমি অনুশীলনী দশের দশ নম্বর অঙ্কটা আমি আগে পড়ি। একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। এখন এই জায়গায় একটা নতুন একটা টার্ম পেয়েছি, পাদবিন্দু। পাদবিন্দু কি? পাদবিন্দু অথবা শীর্ষবিন্দু। সর্বপ্রথম সেই সমকোণী ত্রিভুজটা আঁকি। এখন সমকোণী ত্রিভুজ যে জায়গায় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে সেই জায়গায় মূলত তার মিলিত স্থানই মূলত হচ্ছে পাদবিন্দু অথবা শীর্ষবিন্দু বলা। এই স্থানের নাম হলো পাদবিন্দু।
অথবা শীর্ষবিন্দু। এখন অঙ্কটা কি বলেছে যে মিনারের পাদবিন্দু থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এখন আমি সেই উন্নতি কোণ যখন আমি পড়াইছিলাম তখন তোমাদের হয়তো বা খেয়াল আছে যে উন্নতি কোণ কোথায় উৎপন্ন করে, যে পাদবিন্দু থেকে কিছু দূরে শীর্ষে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, তাহলে এই জায়গা তিরিশ ডিগ্রি উৎপন্ন কোণ হবে। এরপর কি বলেছে, এবং মিনারের উচ্চতা ছাব্বিশ মিটার। এখন উচ্চতা দেখো, উচ্চতা হাইট, যেটা হাইট মূলত ভূমি থেকে যতটুক লম্বা অথবা যতটুক হাইট এইটুক তার উচ্চতা। এই জায়গা থেকে এতটুকু হলো ছাব্বিশ মিটার। আমাকে কি নির্ণয় করতে বলেছে যে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। এখন মিনার থেকে এই যে যে মিনার, মিনার থেকে ওই স্থানটির দূরত্ব, যেই জায়গা উন্নতি কোণ তিরিশ ডিগ্রি ততটুকুর দূরত্ব আমাকে নির্ণয় করতে বলেছে, যে এই জায়গা থেকে এইটুকুর দূরত্ব। আমি এখন কি করব, এইসব অঙ্কের একটা জেনারেল একটা প্রসেস আছে। জেনারেল প্রসেস কি, অঙ্কগুলো যখন তোমার বইতে দেওয়া থাকবে তুমি আগে অঙ্কগুলো পড়ে নিবা, তারপরে কি করবা, অঙ্কগুলো দেখার পর তুমি আগে অঙ্কের দাগ নাম্বার দেবা। মনে করো এক নাম্বার দাগ দেওয়ার পরে এই অঙ্ক সম্পর্কে এই জায়গায় যতগুলো বর্ণনা দেওয়া আছে ততগুলো বর্ণনা তুমি শর্টে কাটে লিখবা, যে মিনারের উচ্চতা দেওয়া আছে লিখবা, যে ধরি বা দেওয়া আছে লিখবা, দেওয়া আছে দেওয়া আছে মিনারের উচ্চতা, উচ্চতা সবসময় এইচ ধরে নেওয়া হয়, তার জন্য এইচ ইকুয়াল ছাব্বিশ মিটার। এবং নামকরণ করে নিবা, যে একটা ত্রিভুজের নামকরণ করবা এ বি সি, তাহলে এইচ ইকুয়াল ছাব্বিশ মিটার, অথবা তুমি ছাব্বিশ মিটার এটাও দিতে পারো, এ বি ছাব্বিশ মিটার। এবং কোণ কোণ এ সি বি তিরিশ ডিগ্রি। আমাকে নির্ণয় করতে বলেছে বিসি এর মান কত, তাহলে বিসি ইকুয়াল what, এটা আমার নির্ণয় করতে হবে। এখন সেই টেকনিক, কোন টেকনিক, যখন আমি সর্বপ্রথম যে ত্রিভুজের মানে সরি ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আমি পড়াইছিলাম সেই টেকনিকের শর্টকাট গুলোতে আমি এই অঙ্কগুলো অনায়াসে আমি করতে পারবো। এখন আমি তোমাদের সেই প্রমাণ এখন আমি দেখাবো কিভাবে শুরু করি। আসো, কি দেওয়া আছে, এটার নাম কি, এটার নাম হলো বিপরীত বাহু। আর আমাদেরকে বের করতে বলেছে কি, এই যে ভূমি। আচ্ছা, বিপরীত বাহুর সাথে ভূমির একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক? বিপরীত বাহুর সাথে ভূমির সম্পর্ক হচ্ছে হলো তোমার হচ্ছে ট্যানের সম্পর্ক। দেখো ট্যানের সম্পর্ক কি, ট্যান থেটা ধরো, আচ্ছা আগে আমি সূত্রটা লিখি, ট্যান বিপরীত বাহু বাই ভূমি বা বি বাই এস। দেখো সেই শর্টকাট, এখন বিতে বিপরীত বাহু আর এস হলো সন্নিহিত বাহু। আর এই থেটার পরিচয় কি, থেটার পরিচয় সেই উন্নতি কোণ, উন্নতি কোণ কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। এখন তুমি সব মান বসায় দেখো, মান শুধু বসাবা আর অঙ্কটা হয়ে যাবে। এখন এই যে বিসি ইকুয়াল what, তুমি এখন বিসি ইকুয়াল what অনায়াসে বের করবে, ট্যান তিরিশ ডিগ্রি। দেখো ট্যান তিরিশ ডিগ্রি বিপরীত বাহু কত ছাব্বিশ এবং সন্নিহিত বাহু কত বিসি, এটা বের করতে হবে। এখন ট্যান তিরিশ ডিগ্রি মান কত, ওয়ান বাই রুট থ্রি। এগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করে রাখা লাগবে, তা না হলে তোমরা যদি সাইন কস এই দুটা যদি পারো আর বাদ বাকি আর চারটি ত্রিকোণমিতিক অনুপাত তোমরা অবশ্যই অনায়াসে মুখস্থ করে রাখতে পারবে। কিভাবে দেখো, সাইন, আমি যদি সাইন তিরিশ ডিগ্রি মান বের করি, সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে তোমার হাফ এবং কস তিরিশ ডিগ্রি মান, কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে হলো রুট থ্রি বাই টু। এখন ধরো ট্যান, ট্যান থেটা সমান কি জানি, ট্যান থেটা সমান জানি হলো sine theta by cos theta. দেখো sine theta sine theta by cos theta, এই জায়গায় থেটার পরিচয় হলো তিরিশ ডিগ্রি, এই জায়গায় হলো তিরিশ ডিগ্রি, বসায় দাও সাইন তিরিশ ডিগ্রি কস তিরিশ ডিগ্রি। এখন সাইন তিরিশ ডিগ্রি মান কত হাফ, কস তিরিশ ডিগ্রি মান কত root three by two. Calculate করো দেখে নে, এই জায়গায় তুমি পাবো ওয়ান বাই রুট থ্রি। কিভাবে এই করলাম, এই ওয়ান বাই রুট থ্রি এই জায়গায়। তাহলে দেখেছো সাইন মানে ট্যান থ্রি ডিগ্রি কিভাবে বের করলাম, সাইন এবং কসের মাধ্যমে আমি ট্যান থ্রি ডিগ্রিতে অনায়াসে আমি যেতে পারতেছি। এখন দেখো সাইন থ্রি ডিগ্রি মান হচ্ছে মানে ট্যান থ্রি ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি, আর এই জায়গা হলো ছাব্বিশ, আর এই জায়গা বিসি। এখন বিসি মান বের করবো, আর গুণ করে দাও, তাহলে আর গুণ করার পর এর সাথে বিসি এর সাথে ওয়ানের গুণ করলে বিসি হয়, আর ছাব্বিশ গুণ রুট থ্রি, এই যে তোমার আনসার। দেখো অনায়াসে আমি শর্টকাটের মাধ্যমে করলাম এই অঙ্কটা আমি করে ফেলতে পারছি। আর বইতে যত প্রকারের অঙ্ক আছে সব কিছু, এই যে আমি সর্বপ্রথম বিএ S A B S, এইগুলো আমি দেখাইছি। এর মাধ্যমে তুমি এই বইয়ের অথবা এই বই থেকে বিগত বছরে যতগুলো অঙ্ক এসেছে সবগুলো তুমি এই তিনটে সূত্রের মাধ্যমে তুমি করে রাখতে পারবে। এখন তুমি যদি অল্প সময়ের মধ্যে যদি কিছু একটা অ্যাচিভ করতে বেশি মানে বেশি কিছু অ্যাচিভ করতে চাও, তাহলে তুমি অবশ্যই এই টেকনিকটা অবশ্যই মনে রাখবা, কারণ এই টেকনিকের মাধ্যমে তো আমি অঙ্কগুলো করতেছি। আর বেসিক জিনিসপাতি তো আগে আমি বলে দিছি, তো বেসিক জিনিসপাতি সম্পর্কে তুমি তোমার যদি আহ মুখস্থ করে রাখতে পারো তাহলে তো তুমি এই অধ্যায়ের উপর অবশ্যই বস হবা আল্লাহর রহমতে। আচ্ছা, আরেকটা অঙ্ক আমি করি। আর একটা অঙ্ক হচ্ছে উম মনে করো একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতল কোন বিন্দুতে গাছের চূড়ায় উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। এখন গাছের চূড়ায় উন্নতি কোণ বলেছি। দেখো একটা গাছ যদি আমি আঁকি মনে করো, এই যে একটা গাছ ধরো মনে করো, এখন গাছের চূড়া, গাছের চূড়া তো আর নিচে হয় না, গাছের চূড়া সবসময় উপরে হয়। তাহলে গাছের চূড়ায় বলেছে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি কোণ বলেছে? তিরিশ ডিগ্রি কোণ বলেছে। কিভাবে দেখো, আমি এরকম একটা গাছে এরকম একটা গাছ আঁকলাম মনে করো, এবারে গাছের চূড়ায় উন্নতি কোণ হলো তিরিশ ডিগ্রি। এই যে তোমার তিরিশ ডিগ্রি গাছের চূড়ায় উন্নতি কোণ। এখন এই গাছের চূড়ায় উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং গাছটির উচ্চতা নির্ণয় করো। গাছটির উচ্চতা তোমাকে এটা নির্ণয় করতে বলেছে। এখন আমি সেই শর্টকাট এই জায়গায় অ্যাপ্লাই করবো এবং পরবর্তীতে আরেকটা জিনিস অ্যাপ্লাই করব, সেটা তোমাদের আমি সর্বপ্রথম আমি বুঝাইছি কোন জিনিসটা আমি অ্যাপ্লাই করব। এই জায়গায় দেখো এটা নাইনটি ডিগ্রি, এই কোণটা আমার লাগবে, কারণ আমার থেটার পরিচয় ছিল কি, থেটার পরিচয় একটা জিনিস ছিল যে এই কোণটা অবশ্যই সবসময় এই কোণটা এই কোণটা লাগবে আমার। অঙ্ক করার সময় সবসময় সাইন, কস এবং ট্যান এই তিনটা জিনিসে যে কোণটা ছিল সেই কোণটা হলো এই কোণটা লাগবে। আর সর্বপ্রথম আমি তোমাদের বুঝাইছিলাম যে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এই কোণটা তো আমাদের জানা আছে সবসময় ফিক্স, এই কোণটা নাইনটি ডিগ্রি কারণ এটা সমকোণী ত্রিভুজ, এবং এই কোণটার পরিমাণ কত হবে, এই কোণটার পরিমাণ দেখো নাইনটি এবং তিরিশ ডিগ্রি দুটো যোগ করো, নাইনটি আর তিরিশ ডিগ্রি একশো বিশ ডিগ্রি। আর আমরা জানি পুরো ত্রিভুজের মোট কোণের পরিমাণ হলো একশো আশি ডিগ্রি, তাহলে একশো বিশ একশো আশি থেকে যদি আমি একশো বিশ বিয়োগ করি তাহলে আমার কত ডিগ্রি পাই, এই কোণটা আমি ষাট ডিগ্রি পাই। তাহলে আমার এই কোণের পরিমাণ জানা হয়ে গেছে। আমার এইটা আমার কি বল আমার কি বের করতে বলেছে যে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে, তাহলে বিশ মিটার দূরে দেখো এই জায়গা থেকে এই মিটার দূরে বিশ মিটার, এই আমার দিয়ে আছে বিশ মিটার, কিন্তু আমার বের করতে বলেছে হলো কোনো গাছের চূড়া উন্নতি কোণ ষাট ডিগ্রি, গাছটির উচ্চতা নির্ণয় করো। এখন গাছটির উচ্চতা গাছটির উচ্চ ভাই কাঁদে ভাই। আচ্ছা তাহলে আমি দাঁড়ান একটু অফ করে দিন, ঠিক আছে হ্যাঁ দিছেন, সরি।
নাও, সরি করে শুরু করো। সরি, সরি, আমি বুঝতে ভুল করেছিলাম, অন্যদিকে গেছিলাম।
হুম ও সরি, অন্যদিকে গিয়েছিলাম। এখন গাছটির পাদবিন্দু থেকে গাছটির পাদবিন্দু থেকে বিশ মিটার ভূতল কোন বিন্দুতে গাছের চূড়া উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। দেখো এই যে পাদবিন্দু থেকে এই যে বিশ মিটার ভূতল কোন বিন্দুতে, এই বিন্দু থেকে গাছটির শীর্ষে বা চূড়ায় উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আমাকে বের করতে বলেছে গাছের উচ্চতা, মানে এইচ বের করতে বলেছে। আমার এই জায়গা বিশ মিটার দেওয়া আছে ভূমি, মানে এই জায়গা আগে গণিতের যে ভাষাটা, ওই ভাষাটা তোমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। কারণ এই জায়গায় কি বলেছে যে পাদবিন্দু থেকে ভূতল কোনো বিন্দুতে গাছের চূড়ায় উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, মানে তিরিশ ডিগ্রি। এখন এই যে পাদবিন্দু, পাদবিন্দু থেকে বিশ মিটার দূরে, দূরে যাওয়ার পরে এরপরে ভূতল কোনো বিন্দুতে গাছের চূড়ায়, তা গাছের চূড়া সবসময় নিচে, মানে নিচে তো আর হয় না, উপরে হয়, সুতরাং গাছের চূড়ায় উন্নতি কোণ হলো তিরিশ ডিগ্রি। তাহলে তোমার এই জায়গায় নির্ণয় করতে বলেছে এইচ, এইচ ইকুয়াল what. এখন আমি সেই সবটাতে আমি অঙ্ক করলে তো আমার সলভ কিভাবে আমি করবো? আমার এই জায়গায় এর সাথে আর এই মানে বিপরীত বাহুর সাথে আমার ভূমির সম্পর্ক কি? ট্যান থিটা। আমার ট্যান থিটা কি? ট্যান থিটা জানি আমি আসলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন বিপরীত ট্যান থিটার মান কত? ট্যান থিটার মান কত? আগে তো আমি বের করে রেখেছিলাম সিক্সটি ডিগ্রি, এবং আমার বিপরীত বাহুর মান কত বের করতে হবে, আর বিশ মিটার হলো সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে এখন ট্যান সিক্সটি ডিগ্রি মান কত? রুট থ্রি আর এইচ বাই বিশ। এখন তুমি আর গুণ করো, আর গুণ করলে পাবা এইচ ইকুয়াল বিশ রুট থ্রি, এটা তোমার অ্যান্সার। দেখো এই শর্টকাটের মাধ্যমে তো আমি এই অঙ্কগুলো আমার বুঝতে পেরেছি। এখন তুমি বোর্ড কোশ্চেন অথবা বিভিন্ন স্কুলের কোশ্চেন তুমি দেখো, মানে অ্যানালাইসিস করো, দেখবা কি এই শর্টকাট দিয়ে তুমি ওই অঙ্কগুলো তুমি করে ফেলতে পারতেছো। এখন তোমার তোমার একটা কাজ থাকবে, কি কাজ? আমি এই অঙ্কগুলো করালাম, কিন্তু তুমি যদি অঙ্ক একবার অথবা দুইবার ভিডিওটা দেখার পর যদি না বাসায় বসে প্র্যাকটিস না করে, তাহলে অবশ্যই তুমি ভুলে যাবা। সুতরাং তোমার অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি এই অঙ্কের উপর একটা মানে ভালো একটা আইডিয়া অথবা ধারণা তুমি রাখতে পারবা। সুতরাং তোমাদের প্র্যাকটিস রাখা আবশ্যক। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে এই টপিকের উপর আরো গুরুত্বপূর্ণ যে বিষয় আছে এগুলো আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তোমরা আজকে ভালো থাকো, আগামীকালকে আবার দেখা হবে। Bye bye.